বাংলাদেশ ও ভারতের মধ্যে সমুদ্র সীমার মীমাংসা হয়েছে যে আদালতে? স্থায়ী সালিসি আদালত। মানব উন্নয়ন রিপোর্ট 2019-এ বাংলাদেশের বর্তমান স্থান 135তম। জাতিসংঘে বাংলাদেশের প্রথম স্থায়ী প্রতিনিধি ছিলেন এস.এ. করিম। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত চুক্তি বিল লোকসভায় পাশ হয় 7 মে 2015। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC এর প্রথম বাংলাদেশি সভাপতি হয়েছিলেন আ.হ.ম. মোস্তফা কামাল। শিখন শেখানো কার্যক্রমের নির্দিষ্ট সমস্যার সমাধানকল্পে যে ধরনের গবেষণা বেশি উপযোগী? বাংলাদেশ applied research. বাংলাদেশে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করে আইন প্রণীত হয় 1990 সালে। নেট এনরোলমেন্ট রেশিও NER বলতে বোঝায় নির্দিষ্ট বয়সসীমার শিক্ষার্থীদের বিদ্যালয়ে ভর্তির হার। মৌলিক শিক্ষা, প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা অর্জন। শিখন শেখানো প্রক্রিয়ায় বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন শিক্ষার্থী। বিজ্ঞান শিখন শেখানোয় যে অ্যাপ্রোচকে বর্তমানে সুপারিশ করা হয়? Demonstration based teaching. শিক্ষার লক্ষ্য মানুষের ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ গড়ে তোলা। নৈতিক শিক্ষা। প্রাথমিক শিক্ষার মনোন্নয়নে প্রতিষ্ঠানটি কাজ করে ন্যাপ। যে সংস্থাটি বাংলাদেশে পাঠ সমীক্ষা লেসন স্টাডি প্রচলনে উদ্যোগ নিয়েছে? জিকা। শিশু মৃত্যুর হার হ্রাসে সাফল্যের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অ্যাওয়ার্ড অর্জন করেছেন? MDG award 2010। বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শিশুদের লেখাপড়ার সুবিধা দেওয়ার জন্য জাতিসংঘের একটি শাখাকে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। শাখাটির নাম ইউনিসেফ। নারীর সার্বিক উন্নয়নের জন্য প্রণয়ন করা হয়েছে জাতীয় নারী উন্নয়ন নীতিমালা 2011। জাতীয় শিশু নীতি 2011 প্রণয়নের মাধ্যমে শিশুদের সার্বিক অধিকার সুরক্ষিত, দুস্থ, এতিম, অসহায় পথশিশুদের সার্বিক বিকাশের জন্য 6টি শিশু বিকাশ কেন্দ্র স্থাপন। তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দেশের নারী ও শিশুর উন্নয়নে ভূমিকা রাখার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জাতিসংঘের সাউথ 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 অ্যাওয়ার্ডে ভূষিত। পোশাক শিল্পে বাংলাদেশ এখন বিশ্বের দ্বিতীয় বৃহৎ দেশ, যার সিংহভাগ কর্মী হচ্ছে নারী। ক্ষুদ্র ঋণ বাংলাদেশের গ্রামীণ উন্নয়নে ও নারী ক্ষমতায়নে অভূতপূর্ব অবদান রেখেছে। ক্ষুদ্র ঋণ গ্রহীতাদের মধ্যে 90% নারী। নারীর ক্ষমতায়নে অবদানস্বরূপ বাংলাদেশের প্রধানমন্ত্রী কর্তৃক জাতিসংঘের প্ল্যানেট 50 থেকে 50 champion O agent of the change award 2016 গ্রহণ। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ যে দেশের সহায়তায় নির্মিত হয়েছে? ফ্রান্স। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ উৎক্ষেপণ করা হয় 11 মে 2018, বাংলাদেশ সময় 12 মে 2018। বাংলাদেশের প্রথম সাইবার সিটি সিলেট। প্রায় সব কয়টি ইউনিয়ন পরিষদে স্থাপন করা হয়েছে ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র। তৈরি করা হয়েছে বিশ্বের অন্যতম বিশাল ন্যাশনাল ওয়েব পোর্টাল। সেবা প্রদান সহজ ও স্বচ্ছ করতে চালু করা হয়েছে ই-পেমেন্ট ও মোবাইল ব্যাংকিং। 3G প্রযুক্তির মোবাইল নেটওয়ার্কের বাণিজ্যিক কার্যক্রমের বিস্তার। কৃষিতে কৃতিত্ব এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন। 16 কোটি 37 লক্ষ জনসংখ্যার বাংলাদেশ বর্তমানে খাদ্য স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশে ধানের উৎপাদন বেড়েছে প্রায় 50 লক্ষ মেট্রিক টন। বাংলাদেশের বিজ্ঞানী ডক্টর মাকসুদুল আলম আবিষ্কার করেছেন পাটের জিনোম সিকোয়েন্সিং। বিশিষ্ট ব্যক্তিত্ব যে বিদেশি পত্রিকা বঙ্গবন্ধুকে রাজনীতির কবি, পোয়েট অব পলিটিক্স উপাধি দিয়েছিলেন? নিউজ উইক। 19শে মে 2012 তারিখে যে বাংলাদেশি এভারেস্ট জয় করেন? নিশাত মজুমদার। 19শে মে 2012 তারিখে যে বাংলাদেশি এভারেস্ট জয় করেন? Nishat Majumdar. Making of a nation Bangladesh গ্রন্থের রচয়িতা নুরুল ইসলাম। বাংলায় মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনের জন্য অগ্রণী ভূমিকা পালন করেন নওয়াব আব্দুল লতিফ। সতীদাহ প্রথা রহিত হয় 1829 সালে। শান্তিতে অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে পদকটি পেয়েছিলেন? জুলিও কুরি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন করেন 10 জানুয়ারি 1972। শহীদ জননী বলা হয় জাহানারা ইমামকে। পণ্ডিত অতীশ দীপঙ্কর যে জেলার লোক ছিলেন? মুন্সিগঞ্জ। বঙ্গবন্ধুর লেখা আত্মজীবনীটিতে যত সাল পর্যন্ত ঘটনাবলী স্থান পেয়েছে? 1969। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার কারাগার জীবনে লেখা দিনপঞ্জির নাম দিয়েছিলেন থালা বাটি কম্বল জেলখানার সম্বল। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ যে জেলায়? কুষ্টিয়া।
বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী প্রথম প্রকাশিত হয় 2012 সালে। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিভাগের ছাত্রী ছিলেন? বাংলা বিভাগ। আমি হিমালয় দেখিনি, কিন্তু শেখ মুজিবকে দেখেছি। ব্যক্তিত্ব ও সাহসিকতায় তিনি হিমালয়ের সমতুল্য। উক্তিটি ফিদেল ক্যাস্ট্রোর। 2019 সালের 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী 44তম। 1972 সালে 30শে জানুয়ারি নিখোঁজ ও শহীদ হন জহির রায়হান। আইন ও সালিশ কেন্দ্র যে ধরনের সংস্থা? মানবাধিকার। আইন ও সালিশ যে ধরনের সংস্থা? মানবাধিকার সংস্থা। সাবাস বাংলাদেশ ভাস্কর্য অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আলোকিত মানুষ চাই যে প্রতিষ্ঠানের স্লোগান? বিশ্ব সাহিত্য কেন্দ্র। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালে। বাংলা একাডেমির মূল ভবনের নাম ছিল বর্ধমান হাউস। কুমিল্লা বোর্ড এর প্রতিষ্ঠাতা আখতার হামিদ খান। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি মাইনুল হোসেন। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম উত্তরাধিকার। বাংলার কোন শাসক সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন? ইসলাম খান, শাহ সুজা, শায়েস্তা খান, মীর জুমলা, কোনটি না। গণতন্ত্রের মানসপুত্র হিসেবে খ্যাত হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বাংলাদেশ রাষ্ট্রের জনক ও প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অসমাপ্ত আত্মজীবনী the unfinished memories যে ব্যক্তিত্বের আত্মজীবনী? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সময়কাল 20শে মার্চ 1991, 14 ফেব্রুয়ারি 1996। বাংলাদেশের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সময়কাল 23 জুন 1996, 15 জুলাই 2001। উদ্ভিদের প্রাণের অস্তিত্ব আবিষ্কার করেন জগদীশচন্দ্র বসু। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম ডক্টর কুদরতে খোদা শিক্ষা কমিশন। এফ.আর. খানজি স্থাপনার স্থপতি সি আর্চ টাওয়ার। এটির বর্তমান নাম Willis Tower. Dhaka Art Institute প্রতিষ্ঠা করেন শিল্পাচার্য জয়নুল আবেদিন 1948 সালে। বর্তমান নাম চারুকলা ইনস্টিটিউট। দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে। স্কেচটি চিত্রশিল্পী কামরুল হাসান। স্যার ফজলে হাসান আবেদ 1900।
স্যার ফজলে হাসান আবেদ 1972 সালে ব্র্যাক প্রতিষ্ঠা করেন। অ্যাকশন বাংলাদেশ ও হেল্প বাংলাদেশ দুটি সংগঠন। শিখা চিরন্তন অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানে। শিখা চিরন্তন অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানে। মুক্তিযোদ্ধা জাদুঘরের মোট গ্যালারি সংখ্যা 6টি। মুক্তিযুদ্ধ জাদুঘরের মোট গ্যালারি সংখ্যা 6টি। মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত আগারগাঁও। উত্তরা গণভবন যে জেলায় অবস্থিত? নাটোর। আহসান মঞ্জিল নামকরণ করেন নবাব আব্দুল গনি। আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত আগারগাঁও। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পশ্চিমবঙ্গের যে স্থানে বাংলাদেশ ভবন উদ্বোধন করেন? শান্তিনিকেতন। অপরাজেয় বাংলা মুক্তিযুদ্ধের স্মৃতিবাহী ভাস্কর্য। জাতীয় সংসদের মূল নকশা তৈরি করেন লুই I কান। পদ্মা সেতুর যে যে পিলারের উপর প্রথম স্প্যানটি বসানো হয়েছে? 37 ও 38। সাত গম্বুজ মসজিদ অবস্থিত ঢাকা। সাত গম্বুজ মসজিদ অবস্থিত ঢাকা। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্র রূপে যে পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞানান্বেষণ। ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম বিজয় নিকেতন।